তাহলে আল্লাহ আগে সর্বপ্রথম আল্লাই সর্বশেষ এবং আল্লাহ প্রকাশ আল্লাহ গোপন নবসের মাঝে প্রকাশ আল্লাহরই নফসের কোনো প্রকাশ নাই প্রকাশ নফসের মাঝে আল্লাহর হয় এখন আমরা দেখতে পাই যে তরিকত হাকিকত মারে ভত চারটা বিষয় এই চারটা বিষয় এমন একটা জায়গায় গেলে একাকার হয়ে যায় সেই জায়গাটা কোথায় যে চার বিষয় এমন একটা জায়গা আছে জগতে যে জায়গার মধ্যে গেলে এই চার বিষয় তরিকত হাকিকত মারে ভদ একাকার হয়ে যায় বিলীন হইয়া যায় সেই জায়গাটা হচ্ছে কাবা কাবার মাঝে শরীয়ত থাকে বাইরে যে শরীয়ত থাকে বাইরে কাবার মধ্যে না শরীয়তের স্থান কাবার বাহিরে কাবার মধ্যে না এর জন্য কাওয়ালগণ বলছেন আল্লাহর অলিগণ বলছেন যে চলো সখিউ দেশ চলে যাহা খোদা কা নাম নেই চল সখি ওই দেশে চলে যায় যেখানে খোদার নামই নাই ও হারম মানে মসজিদ কাবা এবং দায়ের এই দুইটার কোনো ঝগড়া নাই কুফুরও নাই ইসলামও নাই সেটা কোথায় লামা কানে আল্লাহ চলো দেশ চলে যাহা খোদা কানি কারণ খোদার রাজ্যে খোদার নাম থাকে না সৃষ্টি জগতে খোদার নাম সেদ্রাতুল মমতা হার নিচে আল্লাহ আল্লাহ সেদরাতুল মোমতা হার উপরে আল্লাহ আল্লাহ নেই কারণ আল্লাহ কারে ডাকবো বান্দায় সেন আল্লাহরে ডাকবো আল্লাহ কারে ডাকবো আল্লাহ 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 করবো না বান্দার লেগে আল্লাহ তো প্রতিটা জিনিসের ভেতর এবং বাহির আছে কাবায় গেলে মাসজিদুল হারামে যে হাজি সাবরা যায় হজ করতে তারা ওইখানে যায় আ শরিয়াতের পা বান্দি ওইখানে কিন্তু অতটা থাকে না থাকে না একবিংশ শতাব্দীতেও নাই কাবায় যান নারী পুরুষ একসাথে কাবা তো করতেছে কাবা শরীফে যান নারী পুরুষ একসাথে হুরাহুরি তপ করতেছে একই হাজারে আসোয়াতে নারীও চুম্বন করতেছে পুরুষও চুম্বন করতেছে একই মাকাম ইব্রাহিমের মধ্যে নারীও মুসল্লা নিচ্ছে পুরুষও মুসল্লা নিচ্ছে তাই নয় কি তাহলে কাবার মধ্যে নারীর আর পুরুষের একই কালারের পোশাক হজের মধ্যে বোরকা নাই হজের মধ্যে আত্মজা পাওয়া মোজা নাই আছে না হাত মোজা পা মোজা হজি তো শেষ কাবার ডাইন নাই কাবার বাম নাই কাবার উত্তর নাই কাবার দক্ষিণ নাই কাবার পূর্ব নাই কাবার পশ্চিম নাই কাবা কাবাই কাবা কাবাই উত্তর থেকেও কাবাকে সামনে রাখতে হয় দক্ষিণ থেকেও কাবাকে সামনে রাখতে হয় পূর্ব থেকেও কাবাকে সামনে রাখতে হয় পশ্চিম থেকেও কাবাকে সামনে রাখতে হয় তো কাজী সারা জীবন মুখস্থ বিদ্যার অনুসারিত গদ বাধা শরীফ বিভিন্ন শরীফ পইরা সব শরীফ একখানে মিলাই একটা আজগুবি শরীফ তৈরি করি আমরা আজগুবি শরীফ থেকে আমরা ওয়াজ শুরু করি কারণ অনেক শরীফ পরিচিত এই শরীফ এই শরীফ ওই শরীফ ওই শরীফ নিজের হুয়ার মধ্যে একটা মিজাইল মারলো মুখ একটা কথা বেরিয়ে কিন্তু গাউসল আছে শাহিন সাহেব মা কিচ্ছু পর নাই অনেক কিছুই বলার থাকে বলন যায় না উচিত কথায় বউ বেজা গরম বাতে বিলাই বেজা উচিত কথায় হাজির সাহেবের মুখ খারাপ মূলের ধারের কাছেও কেউই নেই মূলের ধারের কাছেও কেউ নাই মূল কি তো জানে না খালি পেঁচাল অধিক দুইটা আল্লাহর হক পাঁচটা নামাজ রোজা হজ জাকাত কুরবানি এই পাঁচ হক তিনটে টাকা ধারা আদায় গরম যায় না যার টাকা নাই আল্লাহ তিন হক হ্যাঁ আদায় করা না সেটা কি কুরবানি টেকা ছাড়া দেওয়া যায় গরিব মানুষ পাইলে ক্যান্সেল যাক টেকা না থাকলে দেওয়া যাইব না হজ টেকা না থাকলে তিনটার মধ্যেই নাই মধ্যেই ছাড়াই ইবাদত হয় না আল্লাহর হকা হয় না আবার এমন এক আবাদত আছে যে আবাদত করতে ভিসা লাগে ভিসা আর ছাড়া ছাড়াই আবাদতো না সেটা হইল হজ ভিসা ছাড়া হজে দেয় পারবেন হজ করা পারবেন পাসপোর্ট ছাড়া হজ করা পারবেন না অনেক করতে পাসপোর্টও লাগবো পিসাও লাগবো আবার পুলি ভেরিফিকেশনও লাগে কই চাইবেন আল্লাহ বারা তো কুবা এক ফালা ফালা করে দিবা কিন্তু মূলের খবর নাই এই আবাদত দুই প্রকার অনুষ্ঠান করতে অর্থের প্রয়োজন হাকি অর্থের কোন প্রয়োজন নাই হাকি কি আবাদত হচ্ছে ইমানদারের জন্য আর অনুষ্ঠানের এবাদত ধনির জন্য অনুষ্ঠান করবে ধনী আর হাটি কি করবে আশেক এই আশেক করতে হবে অনুষ্ঠান বাদ দিয়া হাটি কি অনুষ্ঠান করে কি করবে অনুষ্ঠান করে কি হইব পরিবর্তন হইতেছে না রাজনীতি হয় এ অনুষ্ঠান তো রাজনীতি যত অনুষ্ঠান সব রাজনীতিবিদারা সৃষ্টি করছে তোলা দেখেন একটা একটা করে তোলা উলঙ্গ করে ছাইরা দিমু ল্যাংটাজে প্রত্যেকটা অনুষ্ঠান রাজনীতি তৈরি করছে আর আল্লাহর ওলি আল্লাহর মহাপুরুষ আল্লাহর নবী রসুলরা মানুষকে হেদায়েত করছে তাকে সত্যের পথ দেখাইছে তার নজকে পবিত্র করেছে তাকে আয়াত শিক্ষা দিছে তার কাছে আয়াত বর্ণনা করছে কিতাব শিক্ষা দিছে হেকমত বর্ণনা করছে আর এই রাজনীতিবিদেরা অনুষ্ঠান তৈরি করছে কেন এই হাকিকিকে তামা চাপা দেবার জন্য কবর দেবার জন্য অনুষ্ঠানকে দাঁড় করাইছি সমাজে প্রতিষ্ঠিত করছি অনুষ্ঠান এই অনুষ্ঠানকে সবাই ভালোবাসে কারণ অনুষ্ঠানের মধ্যে সুর হয়ে যায় পারে বাটপার সিটার সবাই দেয় পারে অভিনেতা যাইতে পারে কিন্তু হাকিকিতে প্রেমিক ছাড়া ইমানদার ছাড়া কেউ যাইতে পারে না ইমানদার ছাড়া কেউ যাইতে পারে না হাকিকিতে প্রেম আশেক ছাড়া করতে পারে না অভিনয় যে কেউ করতে পারে অভিনেতার প্রয়োজন হয় মেকআপের আশেকের মেকআপের প্রয়োজন নাই আর যেখানেই খাড়ায় ওইখানেই ওয়াজ করেনি নি শেখ যেখানেই খাড়ায় ওইখানেই মানসুর আল্লাহ আর যেখানে যেখানেই খাড়ায় ওই নেই সংসদ স্থান লাগে না আশেক স্থান তৈরি করে জোর কইরা মার্কেট পহন যাই গোল্লা মার্কেট পহন যায় আমাদের শুধু কায়না চিললে ঢেইলে মার্কেট আপনি তাও শুনলি মা বাপের হালও খারাপ হয়ে গেছে মা বাপ না মানে দিব না বাবা তোর ডাক্তার বুঝতেই ওই স্বপ্ন পুলার না মা বাপের মা বাপের স্বপ্ন রে পূরণ করবার যায় পুলা জীবন তামা তামা মাইয়ার জীবন তামা তামা অনেক সময় প্রেশারে ভাগল লয়ে যায়গা অনেক অ পিস তো তাই শুরু হয়েছে পীর অভিনয় তুই তো কাউ ছোলাছ তুই তাড়াতাড়ি পি র এত টুক পুলারে এত টুক টুক মাইয়ারে দেখবেন বরকা পিন দেয় আত্মজা পাও মুজা পিন দেয় শিশু বাচ্চা ওর উপরে আবাদতই হয় নাই ওরে বরকারী দিয়া ঠিকে ছেয়া দিছে কই কি অহম থেকে না করলে বড়ইলে হইলে পিনবো না তার মানে কি প্রেসার পিসাবের বাক্য তাই অহম থেকে যদি না এই বড় হইলে আর হইবো না জুত করে পির যায় তো তো কামিয়েই ছিল ফকির এটা তো পয়দাসী ফকির এটা তো প্রেম ফকিরি কি সব জায়গায় অনুষ্ঠান দেওয়া প্রতিটা জায়গায় অনুষ্ঠান আবাদতের মূলের ধারের কাছেও নাই ধারের কাছেও নাই যখন বলা হয় দায়মি সালাত এইটা আবার কি ভণ্ডয় নতুন কথা লে আইছে অথচ এইটাই কোরআন কোরআন ওয়াক্তি সালাদ কোরআন নয় কোরআনের মধ্যে ওয়াক্তি সালাতের কথা নাই দায়মি সালাতের কথা আছে দায়মি সালাতি হচ্ছে কোরআন আর কোরআনের মধ্যেই দায়মি সালাতের কথা আছে তাহলে সেই দায়মি সালাতকে যা অস্বীকার করে তারা কি কোরআন অস্বীকার করতেছে না আর যারা কোরআনকে অস্বীকার করে তারা কি যারা কোরআনকে অস্বীকার করে তারা কোন জায়গায় যায় এই ফতুয়া মুফতিরা দিব আমার কাম না ফতুয়া দেওয়া তাহলে দায়মি সালাতকে ধামা চাপা সিয়াম আত্মসংযম আত্মসংযম কই পেট সংযম লয়ে ব্যস্ত ব্যস্ত থেকে বিরত থাকে আর খাবারের থেকে বিরত আর শরীরের বিভিন্ন মশলা মাসেল ঠিকঠাক ওটি থেকে বিরত কিন্তু গু সু চুরি সামারি এই চিন্তায় থেকে বিরত নাই তাহলে হাকি কিসিয়ামকে করে আত্মসংযম একজনও করে না দেহ সংগমটা বুঝাই দেহ সংগম করতে হইব তার আগে আত্মসংযম কারণ আত্মসংযম হইলে দেহ এমনি সংযম হয়ে যায় ওইটারই স্পেশাল ভাবে এটাই কানন লাগে না আর সারা জীবন দেহ সংযম করবেন জীবন আত্মসংযম হইব না শরীরটা বলা থাকবো ঠিক আছে এটা মানি সব জিনিসেরই কিছু না কিছু উপকারিতা আছে খালি দলিল চাই এই আপনি যে কথা বলেন দলিল কোথায় রেফারেন্স কোথায় এক আল্লামা সাহেব সে জ্ঞানের জাহাজ তো বিদ্যার জাহাজ না আপনি যে কথা বলছেন এটা দলিল দেন তা আমি কইলাম যে হজুর দলিল তো দিমুক তার আগে একটা কথা শুনে দলিলের করলে দলিল নাই দলিলের দলিল থাকে না দলিলেরই দলিল নাই কারণ দলিল শেষ ওইখানে সত্য ঘাড়ায় রয়েছে সত্যের দলিল লাগে না সত্য নিজেই প্রকাশ সূর্যের দলিল লাগবো না সূর্যের দলিল লাগে না দলিল লাগে কার মূর্খের জ্ঞানীর দলিল লাগে না জ্ঞানী নিজের দিকে চাইলে দলিল সব এখানেই আছে দলিল দেয় আপনারা আটকাইবার লেগা শিখানে জানানের লেগা না আপনার দলিল দেয় না সবচেয়ে উঁচু স্তরের ওয়াজ না যায় মোল্লার কাছে ওয়াজ না মোল্লার কাছেই তো গেলো তা লাভটা হইলো কোথায় এর জন্য দলিল সব জায়গায় খাটে না দলিল সব জায়গায় খাটে না আমরা আজকে মধ্যে গরিবরা অনেক দূরে গরিব খালি নামাজ আর রোজা দুইটা পারে এই নামাজের সোয়াব মানে আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিক আবাদতে গরিব নামাজ আর রোজা করতে পারে আর আনুষ্ঠানিক আবাদতে বড় লোক পাঁচটা করে তাহলে বড় লোক আউ গায় রইলো না আল্লাহকে বৈষম্য করতে পারে কখনো আল্লাহর কাছে কি উসা নিসা আছে না অহংকার পিসেব কোদেহি তারা মরিদ্রে ওয়া সোনায় সাহাবাই কারামের খেজুর খাওয়নের অভাব অনটনের দুঃখ কষ্টের মেয়ের বিয়ার দাওয়াত করে মন্ত্রী মিনিস্টার গর্বর লোক গরিব মরিদ্রে দাওয়াতি করে না কি একটা অবস্থা গরিবের দানই নাই আল্লাহ গরিব বানাই লোকে। নামাজের কাতারে পিসাব সবাই এক কাতারে লেখ হারায় কোন সমস্যা নাই দাঁড়াও সবাই সমান আমির ধনী আমাদের ইসলাম এত সুন্দর মোহাম্মদ ইসলাম এত সুন্দর যে ইসলামে আমির আর ধনী এক বরাবর এটা মসজিদে ওইটুক লাগাই দিয়েন পিছনে এক বরাবর ঠিক আছে সেটা মসজিদে খাবারের টেবিলে নয় খাবারের টেবিলে নয় ছেলে মেয়ে বিয়াকরণের বেলায় না

মোল্লা তো খান্নাস যুক্ত লোক করতেই পারে পিসাব খান্নাস মুক্ত হয়ে মেয়া বিয়ে দেয় ইয়ের কাছে ধনির কাছে আর এই পিসাবি বাস করবার লইছে সম্পদ জমাকারী জাহান নামে সম্পদ জমা জাহান নামে আল কোরআন এই পিসাবেই ওয়াজ কইরা এই পিসাবি ধনির কাছে মেয়া বিয়া দিতাছে তাইলে জাহান সাথে সম্পর্ক তো পিসাবেই করতেছে পিসাবে করতাছে না জাহান সাথে সম্পর্ক আগে এত হস্তা মোহাম্মদ ইসলাম বাবা জাহাঙ্গীর কোটি টাকা লাত্তি মাইরা ভকি দিতে হইছে কি রে জানেন বাবা জাহাঙ্গীর যে ওজিফা জানত বাবা জাহাঙ্গীর যে কালাম জানতো বাংলার জমিনে এমন কোন আলেম নাই এমন কোনো পীর সাহেব নাই এই রকম আর কালাম এবং এলেম জানতো কিসের এই তদবীরের তদবীরের বাবা জাহাঙ্গীরের একটা ঘটনা বলে শেষ করম বাবা জাহাঙ্গীর একদিন বলতেছে আমি ফকুন্নির বোলানা আমি আউলা জাউলার পোলা না আমি জমিদারের পোলা আমি কোটি টাকা লাগতি দিয়া ফকিরি লইছি ফকিরি আমার কাছে কোহিনুর হীরার চেয়ে মূল্যবান বাবা জাহাঙ্গীর বলতেছে একদিন এমন এক অজিভা আছে এমন এক তদবির আছে যেই তদবিরে এই তদবির হচ্ছে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর এই তদবিরে মায়ের গর্ভে যে সন্তানটা মেয়ে আছে তাকে ছেলে করা যায় আর যে ছেলে আছে তাকে মেয়ে করা যায় জেন্ডার পরিবর্তন করে দেওয়া যায় এই তাওয়াজ্জুতে এই তাকবীরে বাবা জাহাঙ্গীর সেই তাকবীর জানতো এবং বাবা জাহাঙ্গীর তার চাকুষ প্রমাণ এই দরবারেই দিছে এই দরবারেই দিছে আলটা সোনোগ্রাম রিপোর্টে আসছেন ছেলে আলটা সোনোগ্রাম আসছে ছেলে বাবা জাহাঙ্গীরের কাছে বলছে আমার তো মেয়ের দরকার আমি মেয়ে চাই বাবা জাহাঙ্গীর তাকে মেয়েই দিছে বাবা জাহাঙ্গীর বলেছেন আমি এমন এক তরুদ্দীর জানি এই তদবীরের মধ্যে একজন মানুষকে যদি ইচ্ছা করি ছয় মাস বিস্তার মধ্যে ভালা রাখন যা হইয়া থাকবো আত্মা বেকাকু কয়া আবার নিজের রাত পাও উম সুদায় দেব উঠ হারাইব ও আটব অরোহণে যাওয়ার লাগবো না এই তদবির খুব ভয়ানক তদবির এটা করতে গেলে একদম গাছ পাকা কাক জিলেবু লাগবো যেটা টাপাক করে গাছ থেকে বসে শিরঞ্জায় না নিচে পড়তে হইব মাটিতে আর খেজুর কাটা লাগবো লাগবো আর কি তাইলে হ্যাঁ এক মুড়িদের দ্বারা এক শিল্পপতি হুমছে। শিল্পপতি হুমছে হুনার পরে সে কি করছে পালা দাহাঙ্গি কাছে আয় বসে হুজুর আমি হুমছি আপনি পারেন এবং আপনাকে আমি চিনি আপনি যে এলেম আপনার যে কালাম আপনি যে জ্ঞানী আপনি জানেন আমাকে একটা তদবির করে দেন আমার এই রকম বন্ধু আল্লাহ আমার বনে না আমার এই তদবিরটা করেন আমি আপনার এই পাঁচ কোটি টাকা দেব প্রথম দাপে বাবাই কয় কি কল আপনি আমি তো ফিট হয়ে যাব কয় আমি কি না জানি না যে কইছে একটু বাড়ায় কইসে কয় না আপনি জানেন আপনি কইরা দেন আমি দশ কোটি টাকা দেব এরকম বাড়তে বাড়তে সে একটা বড় অ্যামাউন্টে চলে গেছে তখন বাবা জাহাঙ্গীর বলছে এটা হলো কবিরাজি এটা ভগিরি না এটা খনকারী ফুদিয়া মাটির চাকা মিস্ত্রির চাকা বানাইলেন এটা খনকারী ভকিরি না মোটর সাইকেলের তেল শেষ মুইটা মোটর সাইকেল স্টার্ট দিয়া চলে গেলেন কত বড় জালুয়ালা ভকির এটা ভকিরি এটা খনকারী পানির উপর দায়িটা গেলেন এটা ভকিরি এটা খনকারী এটা ফকিরি নয় এটা খনকারী তাহলে তখন বাবা জাহাঙ্গীর বলল যে সময় বাংলাদেশের অনেক বড় বড় শিল্পপতির মা বাপে ভিক্ষা করে তখন আমি বাবা জাহাঙ্গীরের অ্যাকাউন্টে কোটি টাকা গ্রিনল্যান্ড ব্যাংকে আমি কোটি টাকা লাগতি দিয়া ফকিরি লইছি বাবা জাহাঙ্গীর জাগতিকভাবে অনেক উচ্চ শিক্ষিত এত উচ্চ শিক্ষিত পীর বাংলার জমিনে নাই বাংলার জমিনে নাই জেনারেল লাইনে চোরই পাখি জানি আবার এটা কয় না আম্মা আম্মা দেখেন আমার পায়ের বারে বট গাছটা লত আছে অহনে চোরই পাখির এই কথা কয় বাবা জাহাঙ্গীরের সামনে আয়া থর থরায় কারণ তুমি কোন দিকে আটকাইবা তাকে ওনার আটকানের মতো পিলিয়ার নাই ওই জ্ঞানী নাই বাংলার জমিনে তখন বাবা জাহাঙ্গীর বলছে আমি এটি করি না হুজুর করেন লাস্টে বাবা ছোট নেলে কয় জ্বালা গুইটি তো খুবই পাওয়াই মুশকিল আপনি একদম গাছ পাকা কাজ নেব গই বইবেন এটা তো অসম্ভব কোনোভাবে পাওয়া যাবে না কয় হুজুর আপনি চিন্তা করবেন না আমি একটা কলমের চারা কিনে বারান্দায় টপে রেখে দেব যখনই একদম টাস করে পড়বে ওই লেবুটাই নিয়ে আসবো বাবা কয় দেখছ এমনি হাজার কোটি টাকার মালিক হয় না মাথা আছে আমার তো জীবনে চিন্তাও পারম না কল বা দু বাবা জাহাঙ্গীর টাকার লেগা ফকিরি করে না পীরগিরি করে না বাবা জাহাঙ্গীর আট আনা কুতারা ভাড়া দিব এর লেখা শিল্পপতির বাপে কুতারালায় বয়ে থাকতো নাম কইলাম না বেচি দিয়ে যাব সেই বাবা জাহাঙ্গীর সে বলে তারা হয়েছে হাজার কোটি টাকার মালিক আর আমি বাবা জাহাঙ্গীর হয়েছি ফকির তা আবার একটা কথা ফকরা ফকরাকির আগে ফকরা তারপরে ফকির কারণ ফকির ভিতরণে ফক্কর আছে ফকরামি আছে বেশিরভাগ হলো ফক্কর আগে নিজের ঘর সাফ করা তারপরে সে নন্দে দরুম ওহাবি সবসময় অনুষ্ঠান হইয়া থাকে ওহাবির কাছে ওয়াকিয়া নামা সব ওহাবি ওয়াক্তিয়া নামাজ পড়ে আজ পর্যন্ত বাংলার জমিন না বিশ্বে কোনো আলেম গোয়া পারল না আমার মেরাজ হইছে কিন্তু দায়মি সালাত কইরা প্রত্যেকটা আল্লাহর কইছে আমার মেরাজ হইছে দায়মি সালাত করে পৃথিবীতে প্রতিটা আল্লাহর অলি বলছে আমার মেরাজ হয়েছে আমির খসরু বাবাই বলেছে আমি আমির খসরু যখন লামুগামে যাই তখন ওইখানে ওই মাহফিলের সভাপতি যায় দেখি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাহফিলের সভাপতি তাহলে পরে আজকে আমরা অনুষ্ঠান সর্বস্ব হয়ে গেছি কুরবানি দেওয়ার লাগে মনের পশুরে এটা সর্বজনীন ইমানদার রিপুকে কুরবানি করবে আমি তোকে কুরবানি করব আরে মানুষ গরু কুরবানি খাসি কুরবানি উট কুরবানি করে হজের মৌসুম হজলে একটু বলন দরকার কারণ হজ সম্পর্কে তো হুজুর খালি আয়াত কয় কিন্তু ফুইলা কয়া পারে না ওলি আল্লাহ মানবো না আল্লাহ ওলি মানাই ছাইরা দিব নবী যে ওয়াহাবি মানবো না ওরে নবী মানাই ছাইরা দিব ওলি যে মানবো না তারে ওলি মানাই ছাইরা দিব আল্লাহ কেমনে সোজা ভাবে মানবি না বেকায় মানায় ছেড়ে দিব তার একটু ছোট্ট নমুনা দেই হজ করবার যান কি কাবা গর আল্লাহর গর তোয়াফ করবার তাই না যা কি কন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহ আমি উপস্থিত ওগো আমার আল্লাহ আমি উপস্থিত ওহনে যাওয়ার আগে তোয়াফের আগে সর্বপ্রথম কি করণ লাগে মাকাম ইব্রাহিম থেকে মুসল্লা গ্রহণ করণ লাগে কেন আবার ওইখানে দুই রাকাত শুকুরান নামাজও পড়ন লাগে পড়ন লাগে না হ্যাঁ তেমাখামে খামে ইব্রাহিমটা কি ওই পাথরের কোনো দাম আছে না ওই পাথরের মধ্যে হজরত ইব্রাহিম আসসালাতাম দাঁড়াইছে ওই কদম মুবারকের সাপের দাম ওই কদম মুবারকের চিহ্নের দাম ওই কদম মুবারক থেকে মুসল্লা নিতে হয় মেজাজিতে আর হাকিকিতে যে ইব্রাহিমের বংশ যে ওলিয়ে কামেল যে নূরে মোহাম্মদের ধারক এবং বাহক তার কাছ থেকে মুসল্লানি নিতে হবে এই মুসল্লা মানেই হচ্ছে বায়াত গ্রহণ করা মুর্শেদের কাছে বায়াত গ্রহণ করা কামেলের কাছে নূরে মোহাম্মদি যার মধ্যে জাগ্রত ওইখানে যায় বায়াত গ্রহণ করা মানে মুসাল্লা নেওয়া মুসাল্লা নেওয়ার পরে ওইখানে দায় সালাতে রত থাকা মুসল্লানি সেন মাকামি ইব্রাহিম থেকে নবীরে মানছেন না মানেন নাই মূল্যকার পাথরের না নবীর কদম মুবারকের সাপের আচ্ছা এন থেকে মুসল্লা লইস চলো এখন কাবা তো আফ করো কাবা কেন মসজিদুল হেরেম সম্মানিত হলো মর্যাদাবান হলো কারণ মসজিদুল হেরেম তৈরি করছে বাবা আদম সংস্কার করছে বাবা ইব্রাহিম আলাইহিস ওয়াস সালাম এবং মহানবী তো করছে তাহলে নবীর স্পর্শের জন্য মসজিদুল হেরেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান কেন বাইতুল্লাহ শরীফ আল্লাহর ঘর কে তৈরি করল নবী রসুল আব্দুহু বাবা আদম নবী বাবা আদম ওলি বাবা আদম, রসুল বাবা আদম অলি ইব্রাহিম নবীও তাই সে আবার আব্দু তার নির্মিত ঘর হয় আল্লাহর বাইতুল্লাহ আল্লাহর ঘর নবী যেটা বানায় ওইটা হয় আল্লাহর ঘর মোল্লা আর সুৎকুর গুসখুর আর রাজমিস্ত্রিরা মিলে বানাইলে ওটা আল্লাহর ঘর হয় না আল্লাহর ঘরে শয়তান থাকা পারে না আল্লাহর ঘরে শয়তান যুক্ত ব্যক্তিও থাকা পারে না আর ওহন দিয়ে আল্লাহর ঘর বোঝাই শয়তানি ঘাড়ায় শয়তান যুক্ত ব্যক্তি তো আছেই এটা হলো অনুষ্ঠান এই কাবাগর মর্যাদাবান কেন আল্লাহর নবী তৈরি করেছে আল্লাহর আব্দুহু তৈরি করেছে আল্লাহর রসুল তৈরি করেছে আল্লাহর অলি তৈরি করেছে তার হাতের স্পর্শের কারণে সরকারে দু আলম হজরত মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লু আলি সাল্লামের কদম ওইখানে যাওয়ার কারণে এই কাবা মর্যাদাবান হয়েছে আর এই কাবার সবচেয়ে একটা মজার পয়েন্ট হইলে যেটা বাবা জাহাঙ্গীর বলেছেন যে কাবার মধ্যে রহুল আমিন একবারও নাই অথচ আল্লাহ না রহুল আমিন অহিনী আসে তখনই তিনি রহুল আমিন রহুল আমিন পবিত্র রুহ এই রহুল আমিন রহুল কুদ্দুস এই রহুল আমিন যখন আসছে ওই হেরা পর্বতে কাবাই তাহে নাই আইসে না আল্লাহর কোরআন কাবায় নাজিল হয় নাই হেরা পর্বতে নাজিল হয়েছে তাহলে কাবা কি রসুলের নিদর্শন নবীর নিদর্শন এর জন্য কাবা সম্মানিত তারপরে যা দেখেন আবার তো আর শেষ হইছ হাজার আসদ দাও আমরা হিস্টিরি থেকে জানি এই হাজার আসাদ অনেক বড় ছিল এইটা রং বলে সাদা ছিল এইটা সুমাইতে সুমাইতে কালা কইরা ফেলাইছে আবার এটা ছোটো হয়ে গেছে গা এই হাজার আসতের মধ্যে বলে বাবা আদম বসতু এর জন্য মর্যাদাবান ওই হিসেবে মহানবী চুম্বন দেওয়া মর্যাদা আরো বাড়ায় দিছে এখন দেখেন নবী বইছে সেইটা মূল্যবান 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 চুম্বন দিছে পাথরের না মূলে স্পর্শের মূল্য ওই যে বসার মূল্য এইটাকে তাজিম করো ইজ্জত করো আল্লাহর হুকুম এই ইজ্জত করতে হবে তারপরে যা দেখেন হাজার চুম্বন করছেন সাফা মারওয়া পাহাড়ে দৌড়াও সাফা মারা পাহাড়ে কোনো নবী দৌড়াইছে কোন রসুল দৌড়াইছে না ওইখানে আল্লাহর কে মা হাজেরা মা হাজেরা নবীও না মা হাজেরা না সে আল্লাহর সে আল্লাহর মাতা এবং স্ত্রী মা হাজেরা দৌড়াইছে মা হাজেরা কেন দৌড়াইছে তার সন্তানকে পানি পান করানোর জন্য নিজে পানি পান করার জন্য হজিরেজি কেন আপনি কি এর দৌড় ভারেন আপনার পুলার তার পানি বেশ লাগে না আপনার পুলার না আপনি দৌড় ভারেন আপনার পানি পেঁয়াজ লাগছে না অহন্ত পানির অভাব নাই কিন্তু দৌড় ভার আসলে বিষয়টা হলো রসুলকে অনুসরণ করতে হবে নবীকে অনুসরণ করতে হবে অলিকে অনুসরণ করতে হবে এটা মক্কায় আল্লাহ নিজে দেখাই দিতেছে আল্লাহ নিজে দেখাইতেছে আবে জমজমের পানি পান করেন এটাও তো নবীকে অনুসরণ তাহলে নবী রসুল অনুসরণ না কইরা যাইবেন কই তো কাজেই বলার অনেক কিছু থাকে আমরা তো অনুষ্ঠান বেশি পছন্দ করি সাধনা মোটেও পছন্দ করি না আর অনুষ্ঠান না না হলে দরবার যাবে মসজিদ যাবে না মাহফিল যাবে না অনুষ্ঠান তো না হনুমান না দিছি কি করবো কিছু কিচ্ছু নাই এটি তাই না সরকার দাঁড়ির মধ্যে ইসলাম নাই কিন্তু ইসলামে দাঁড়িয়ে আছে আল্লাহ ইকবাল দাঁড়ির মধ্যে কখনোই ইসলাম না দাঁড়িয়ে না রাখলেও আজীনে না